সো হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের একটা নতুন দিনের আপডেট দেখাই। তো আজকে দেখো পাখিদের কাছে আমরা এসেছি আর দেখছি ডিমগুলো কতগুলো পেরেছে। ও বাবা, ডিম পাড়ার সাথে সাথেই দুটো বেবিও হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর মাই পারে তার বাচ্চাদের সেফটি রাখতে। দেখো কত সুন্দর তারা খুব ভালোভাবে আছে। তো আজকে আবারও ছাদে এসে দেখলাম এদের কি হলো কীর্তিগুলো। তো চলো ফ্রেন্ডস, এবার দেখো আমাদের সিমেন্ট বালি এসে গেছে আর এইগুলো নিয়ে তোমাদের দাদাভাই যাবে, কারণ আমাদের নতুন ঘর স্টার্ট হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো দেখো এর পরের দিন আবার এলাম এখানে দেখতে। ওরে বাবা, খুব সুন্দর লাগছে দুটো পুটু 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 পুটুকে। আর ওর মা কিন্তু আমাদের দেখে একটু সরেই গেছে, কারণ ওদের দেখার সুযোগ করে দিচ্ছে। দেখতে পাচ্ছ মা কত ভালো সুন্দর। আর দেখো পাখিগুলো কি সুন্দর ছটপট ছটপট করছে। বাকি ডিমগুলো থেকেও বাচ্চা হবে, একটু দেরি হবে, তো যত দেরি হোক না কেন তোমাদের প্রত্যেক দিনের আপডেট দিতে থাকবো। তোমরা আমাদের এই পাখির বাচ্চা এবং পাখিদের ভীষণ ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা প্রত্যেক দিন চাই যে তোমাদেরকে আপডেট দিতে। তো চলো ফ্রেন্ডস, এরপরে আমরা চলে এসেছি আবারও ছাদে। আর আজকে এখন ছাদে আসার মানে এই যে আজকে আমরা আবারও পাখি দেখতে চলে এসেছি। তো দেখো পাখির ঘর আবারও খোলা হলো, আর পাখির ঘরে কি কি আছে সেগুলোই দেখার পালা। তো দেখো আবারও একটা বাচ্চা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এই পুকু বাচ্চাটা একদম ছোট বাচ্চা, তোমাদেরকে ওই দুজনকে দেখিয়েছিলাম কিন্তু এটা তখন ছিল না, তাই দেখানো হয়নি। তো দেখেছো পুকু সোনাটাকে কত সুন্দর লাগছে। আজকে আকাশটা অনেকটা সুন্দর লাগছে আর রোদ ঝলমল করে আছে, তাই ভাবলাম যে আর বেশি দেরি না করে সমস্ত জামা কাপড়গুলোকে কেচে ছাদে মেলে দিই। তো তাই জন্য ঝটপট করে সমস্ত জামা কাপড়গুলোকে কেচে আমি ছাদে মেলে দিয়েছি। দেখো কাঠফাটা এই রোদে কিছুক্ষণ সময়ের জন্য আমাদের জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। জানি না আবার হঠাৎ কখন বৃষ্টি এসে ভিজিয়ে দেবে, একে বোঝা মুশকিল আছে। দেখো কত সুন্দর লাগছে ওদের দুজনকে। এরা হচ্ছে মা বাবা ওই পাখির বাচ্চাগুলোর। তো এরা সবসময় ভাঁড়ের ভিতরেই থাকে, মা একবার থাকে তো বাবা একবার থাকে, বাবা একবার থাকে তো মা একবার থাকে। বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো সবটুকুই ওরা নিজেরা করে, তো খুব সুন্দর লাগে এর মধ্যে। দেখো আমাদের ইট চলে এসেছে। তো এইখানেই হচ্ছে আমাদের বাড়িটা স্টার্টিং আবার নতুন করে। দেখো সেই যে তোমাদের দূরে দাদাভাই দাঁড়িয়ে আছে, আর ইনি এসেছেন আজকে আমাদের ইট দিতে। তো দেখো ইটগুলোকে নামানো হচ্ছে এবং সমস্ত ইটগুলোকে নামিয়ে উনি আবার চলে যাবে। তো ওদিকে দেখো আমাদের বাড়ির ছোট্ট বাচ্চা, সে বাবা আবার রিলস বানাচ্ছিল ফোনে। যাই হোক দেখো আস্তে আস্তে দিনটা কিরকম কেটেই যাচ্ছে। তো আজকের দিনটা এইভাবেই কেটে যাচ্ছে, আগামী দিন আবার কিভাবে কাটবে সেটাই বোঝা মুশকিল আছে। তো যাই হোক আজকের দিনের আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম এবং পাখির বাচ্চাগুলোদের তোমাদের ভালোভাবে সুন্দরভাবে দেখিয়ে বুঝিয়ে দিলাম। এরপরে তোমরা কিন্তু আর রাগ করবে না, ঠিক আছে? কারণ বেশি রাগারাগি করলে আমার আবার কিন্তু ভালো লাগে না, বুঝতে পেরেছো? চলো আবার পাখির ঘরটাকে খুলে দেখাই আবার তোমাদেরকে। এই দেখো কত সমুদ্র ফেনা খাওয়াতে দেওয়া হয়েছে পাখিদের, আর আমি অজস্র তুলসী পাতা দিয়েছি খাওয়ানোর জন্য। হঠাৎ দেখছি পাখিটার পা কেউ কেটে দিয়েছে, এই যে তোমাদের দাদাভাই এনে দেখাচ্ছে দেখো। তো কি আর করা যাবে, পাখিটার পা কেটে দিয়েছে, কে কেটে দিয়েছে কিছু বোঝা যায়নি। আমার মনে হয় ইঁদুরে পা কেটে দিয়েছে। তো সেই জন্য ইঁদুরটাকে ধরবার পালা। এদিকে দেখো তোমাদের দাদাভাই এমন কাজ করে এসেছে, খালে পড়ে গিয়েছিল ও, আর ও খাল থেকেই আমাকে ফোন করে বলছে যে আমাকে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আমি বললাম আশেপাশে কাউকে ডাকো, আমি বাড়ি থেকে যেতে যেতে তো তোমার অনেকটা কাদার ভিতরে ঢুকে যাবেন। তো ঠিক আছে, আমাকে বললো যে তোমাকেই সামনে পেয়েছি, ফোন করলাম, তুমি যদি খাল থেকে এসে তোলো তবে আমি বাড়িতে যাবো, না হলে যাবো না। দেখো আমার বরের কাণ্ড, আর ভ্যান থেকে পড়ে গেছে পুরো সোজা খালে। এই হচ্ছে আমার বর, দেখো কাদা টাদা মেখে এসছে। আর আমি ফোন করেছিল, আমি গিয়ে দেখি না, সত্যি কাদা এখনো পড়ে আছে। আমি না এলে গেলে ও আসতোই না। কি আশ্চর্য ব্যাপার বলো তো।